মুহররম মাসের 10 তারিখকে আশুরা বা আশুরার দিন বলা হয়। আরবি আশারা থেকে আশুরা শব্দের উৎপত্তি। আশারা অর্থ 10 আর আশুরা মানে দশম। ইসলামী পরিভাষায় মুহররম মাসের 10 তারিখকে আশুরা বলা হয়। এ মাসের এদিনে পৃথিবীতে বহু ঐতিহাসিক ঘটনা ঘটেছে। এদিনে আল্লাহ তাআলা তার কুদরত প্রকাশ করেছেন। বনি ইসরায়েলের জন্য সমুদ্রের রাস্তা বের করে দিয়েছেন এবং তাদেরকে নিরাপদে পার করে দিয়েছেন। আর একই রাস্তা দিয়ে ফেরাউন ও তার অনুসারীদের ডুবিয়ে মেরেছেন। তবে এদিনের গুরুত্ব প্রকাশ করতে গিয়ে অনেক ভিত্তিহীন কথারও প্রচলন ঘটেছে। যেমন এদিন হযরত ইউসুফ আলাইহিস সালাম জেল থেকে মুক্তি পেয়েছেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাম চোখের জ্যোতি ফিরে পেয়েছেন, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছেন, হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে। অনেকে বলে থাকেন এদিনই কিয়ামত সংগঠিত হবে এবং এসব কথার কোনো ভিত্তি নেই। এদিনের একটি বিশেষ ঘটনা হল ইমাম হুসেন রাদিয়াল্লাহু এর শাহাদাত। হিজরি 61 সনের 10 মুহররম সত্য ও ন্যায়ের পক্ষে যুদ্ধ করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এবং তার পরিবারের সদস্যরা কারবালার ময়দানে শহীদ হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আসার পর দেখলেন ইহুদিরা এদিনে রোজা রাখছেন। এদিনকে তারা বিশেষভাবে উদযাপন করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞেস করলেন, এদিনে তোমরা কি জন্য রোজা রাখছ? তারা বলল, এটি একটি মর্যাদাপূর্ণ দিন। আল্লাহ তাআলা এদিনে মুসা আলাইহিস সালাম ও তার জাতিকে মুক্তি দিয়েছেন এবং ফেরাউনকে তার দলবল সহ দরিয়ায় নিমজ্জিত করেছেন। মুসা আলাইহিস সালাম এদিনে শুকরিয়া আদায় স্বরূপ রোজা রাখতেন, তাই আমরাও রোজা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা শুনে বললেন, মুসা আলাইহিস সালামের অনুসরণের ক্ষেত্রে তো আমরা তোমাদের চেয়ে অধিক হকদার। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখলেন এবং অন্যদের রোজা রাখতে বললেন। মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এদিন সম্পর্কে বলতে শুনেছি। তিনি বলেছেন, এদিনটি হলো আশুরার দিন। আল্লাহ তাআলা এদিনে রোজা ফরজ করেননি, তবে আমি এদিনে রোজা রেখেছি। অতএব যারা রোজা রাখতে ইচ্ছুক তারা যেন রোজা রাখে, আর যে না রাখতে চায় নাও রাখতে পারে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একসময় লোকেরা রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার দিন রোজা রাখত এবং এদিনে কাবায় গিলাফ জড়ানো হতো। এরপর যখন রমজানের রোজা ফরজ হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এদিন রোজা রাখতে চায় সে রাখুক, যে না চায় সে না রাখুক।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।